এবার চলচ্চিত্র কলাকুশলীদের চাপে বন্ধ হয়ে গেল মাহি ও বনি অভিনীত মনে রেখো সিনেমার বুধবারের শুটিং। বাইরের কলাকুশলী ব্যবহারে পূর্বানুমতি না নেওয়ার অভিযোগে পুবাইলের শুটিং স্পটে গিয়ে শুটিং বন্ধ করে দেন বলে খবর পাওয়া গেছে। দেশীয় চলচ্চিত্র কলাকুশলীদের অভিযোগ, কয়েক বছর ধরে দুই বাংলার শিল্পী ও কলাকুশলীদের নিয়ে ছবি নির্মাণ হলেও এই ক্ষেত্রে অনেকেই নিয়ম নীতির অপব্যবহার করে কলকাতা থেকে ক্যামেরাম্যান ও ফাইট ডিরেক্টর সহ বেশ কিছু কলাকুশলী নিয়ে আসে। আর এমন অভিযোগ নিয়ে চলচ্চিত্রের কয়েকজন কলাকুশলী মনে রেখোর শুটিং স্পটে হাজির হয়ে বিদেশি কলাকুশলীদের অনুমতিপত্র দেখাতে বলেন, কিন্তু ছবি সংশ্লিষ্টরা সেটা দেখাতে ব্যর্থ হয় শুটিং বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। শিল্পীদের আরও অভিযোগ, যদি এভাবে নিয়মের অপব্যবহার করে ক্যামেরাম্যান এবং ফাইট ডিরেক্টরও কলকাতা থেকে নিয়ে আসা হয়, তবে দেশীয় কলাকুশলীদের টিকে থাকা হুমকির মুখে পড়বে। এই সমস্যা সমাধানে আগামীকাল একটি বৈঠক হবে। কিছুদিন আগে আসন্ন ঈদে এই মুভি মুক্তির কথা শোনা যায়, কিন্তু শুটিং নিয়ে যে সমস্যা দেখা দিচ্ছে তাতে এই ঈদে এই মুভি মুক্তি নিয়ে সংশয় দেখা দিবে। তো বন্ধুরা, ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সিনেমা জগতের এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।